থিও হার্নান্দেজ যখন টাইব্রেকারের শেষ শটটি নিতে আসছিলেন, তখন হয়তো ক্রিস্টিয়ানো রোনালদোর বিশ্বাস ছিল কিছু একটা হতে পারে। এই দিয়াগো কস্তাই তো 2 দিন আগে টানা 3 পেনাল্টি শট ঠেকিয়ে দায়মুক্তি দিয়েছিলেন রোনালদোকে। আজও কি তেমন কিছু হবে? কিন্তু এবার আর হলো না। হার্নান্দেজ ভুল করেননি। হার্নান্দেজের লক্ষ্যভেদ ফ্রান্সকে ইউরোর সেমিফাইনালে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে রোনালদোর ইউরো অধ্যায়েরও ইতি টেনে দিয়েছে। ম্যাচ শেষে আগের দিনের মতো কান্নায় ভেঙে পড়েননি, তবে পর্তুগাজ মহাতারকার বিধ্বস্ত মুখচ্ছবি বলে দিচ্ছিল ভেতরটা ধসে পড়েছে তার। চেষ্টা করেও যেন আড়াল করতে পারছেন না কান্না। এভাবে ইউরোর সমাপ্তিটা হয়তো কল্পনা করে আসেনি CR7-এর, কিন্তু নিয়তির সঙ্গে কে আর লড়তে পারে? রোনালদো অবশ্য গোধূলি বেলায় এসে সে লড়াইটাই লড়তে চেয়েছিলেন, কিন্তু পারলেন আর কই। বরং 40 ছুঁই ছুঁই সেই বেলায় তার জোর করে টিকে থাকার আকাঙ্ক্ষা পর্তুগালকে ডোবালো কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকে। এমনকি রোনালদোকে কৌশলী হয়ে খেলালে ইউরোতে পর্তুগালের টিকে থাকার সম্ভাবনা আরও বাড়ত বলেও মনে করেন কেউ কেউ। জর্জিয়ার বিপক্ষে শেষ 25 মিনিট বাদ দিলে পর্তুগালের হয়ে প্রতিটি মিনিট মাঠে ছিলেন রোনালদো, কিন্তু বিপরীত পরিসংখ্যান হতাশা জাগানো। রোনালদো এই টুর্নামেন্টে 23টি শট নিয়েও কোনো গোলের দেখা পাননি। 1980 সালে গ্রুপ পর্ব চালুর পর যা কোনো খেলোয়াড়ের দ্বিতীয় সর্বোচ্চ শটে গোলহীন থাকার ঘটনা। কোনো গোল না করা রোনালদোর প্রত্যাশিত গোল 3.51, যা 1980 সাল থেকে পুরুষদের কোনো প্রধান টুর্নামেন্টে সর্বোচ্চ। কিন্তু রোনালদো যখন এমন হতাশাজনক পারফরমেন্স দেখিয়ে যাচ্ছিলেন, তাকে নিয়ে আলাদা করে ভাবেননি মার্তিনেজ। হয়তো এর আগে পর্যন্ত খেলা 5টি ইউরো ও 5টি বিশ্বকাপে গোল করার দৃষ্টান্তকেই সামনে রেখেছিলেন এই কোচ। ভেবেছিলেন দলের প্রয়োজনে হয়তো ঠিকই জ্বলে উঠবেন পর্তুগিজ মায়েস্ত্রো। কিন্তু নক্ষত্রেরও তো পতন হয়। সাঁঝবেলার নদী তীরে খেলতে থাকা শিশুটিকেও খেলনাবাটি গুটিয়ে নিয়ে বাড়িতে ফিরতে হয়। সেই বাস্তবতা না বুঝলেন রোনালদো না মার্তিনেজ। ফ্রান্সের বিপক্ষে গতকালের ম্যাচটার কথাই ধরা যাক। 120 মিনিট মাঠে থেকে শট নিয়েছেন মাত্র 3টি বল, বল স্পর্শ করেছেন মাত্র 40 বার। কোনো সুযোগ তৈরি করতে না পারলেও মিস করেছেন দারুণ একটি সুযোগ। পর্তুগালের আক্রমণ ভাগের গতি সঞ্চার করতে পারেননি রোনালদো, পারেননি ফ্রান্সের অ্যাটাকিং থার্ডে কোনো হুমকি তৈরি করতেও। অথচ রোনালদো যখন মাঠে সংগ্রাম করছিলেন, তখন দিয়েগো জোতা কিংবা গনসালো রামোসরা বেঞ্চ গরম করেই কাটিয়ে দিলেন। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।